দিতে পারবে আমাদের
নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি চলে এলাম নতুন একটা ব্লগের সাথে। আর মাম্মাম বাইরেই আছে, বড়টা সোনু তো বাইরেই আছে, তো এখন কি করছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, সেটা তো দেখাবোই। আর আজকে সোনুর পাপাও আসবে,
দেখি
আর আজকে সোনুর পাপা আসবে আমাদেরকে দেখতে।
কি দেখাবো মা,
কি করবে
কি দেখাবো?
তুমি, কি করেছো? তো যেটা তো একটা গাছকে সাজাচ্ছে, ওই দেখ কি করেছে দেখ। তো আজকে সারাটা দিন আমাদের কিভাবে কাটে সেটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
কাশি দাও।
আর কিছুদিন পরেই আমরা হয়তো এখান থেকে ও বাড়িতে চলে যাব, এখনও বেশ কয়েকদিন দেরি আছে। তো মামাম এখন কি করছে তো সেটাই চলুন এখন দেখাই।
আমার গাছে আমার গায়ে
মানে আজকে ব্লগটা শুরু করতেই দুপুর হয়ে গেল, আমাদের সকলের স্নান হয়ে গেছে। এই যে এই ফুল গাছটার অবস্থা এইরকম করে রেখে দিয়েছে। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম তুই কি ক্রিসমাস ট্রি সাজাচ্ছিস? বললো না। ও বোধহয় কি কি করেছে শোনা, এটা পিকনিক স্পট, এখানে পিকনিক হবে,
এটা হলো একটা আমাদের একটা প্রশ্ন।
পিকনিক হবে। তো এই যে এই জায়গাটায় নাকি পিকনিক হবে, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে কি দিয়ে সাজিয়েছে সেটাই দেখার এবার। এই যে এগুলো হলো শাড়ির পাড়, যেগুলো আমরা ফেলে দিয়েছিলাম সেগুলো কেটে কেটে এইভাবেই ফুল গাছটাতে ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছে। গিট বেঁধে রেখেছে, আবার গিট বাঁধা শিখে গেছে, গিট বেঁধে এইভাবে রেখে দিয়েছে। হাওয়ায় দুলছে, বেশ ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে রঙিন রঙিন, মনে হচ্ছে রঙিন ফিতে, ভালো লাগছে। আর আমাদের ছোট সোনা এখন ঘুমাচ্ছে, আজকে আর এখন আপনাদেরকে দেখাতে পারলাম না, ও এখন ঘুনু ঘুনু করছে।
আমার কাছে কোথায় রেখেছ? কাছে কোথায় রেখেছ?
না কাঁচি দেবো না সোনা।
হবে এখানটায় একটা ছোট্ট কাপড়, আমার একটা কাপড় দেবে এখানটায়, দিয়ে পেতে এখানটায় খাবো।
তো এটা কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন। দিয়ে হ্যাঁ পেতে এখানে খাবা আর।
পিকনিক হবে তো সকালে।
তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো সোনাকে এখন খাওয়াবো, ওর খাওয়ার টাইম হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, ওকে একটু এখন মাছ ভাত খাওয়াবো, খাইয়ে দিই, তারপর আবার আপনাদের সামনে আসছি।
তো যে দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, মাম্মাম আবার এখানে চলে এসছে, ও নাকি কিছু বাধা বাকি আছে, তো সেগুলো বাঁধছে। এখন আবার কি করবে, এখন আবার কিছু কিনে নিয়ে আসবে, মানে খাবার কিছু কিনে নিয়ে আসবে। কিনে নিয়ে এসে এই যে এই জায়গাটাতে চট পেতে বসবে, বসে পিকনিক করবে। তো এখন এই প্ল্যান চলছে ওর, ওই যে। আর এখন আমি আপনাদের সাথে কিছু শেয়ার করব। তো আপনারা তো দেখেইছেন, আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছি দিদিরা এসছিল পুচকুসোনাকে দেখতে। তো দিদিরা পুচকুসোনার জন্য অনেক কিছু নিয়ে এসছে। তো কি কি পুচকুসোনার জন্য নিয়ে এসেছিল তো সেগুলো আপনাদেরকে দেখানো হয়নি, তো সেগুলোই এখন আপনাদেরকে দেখাবো। তো শীতের দিনে তো ঘরের থেকে বাইরেই বেশি ভালো লাগে, তো বাইরে এখনও রোদ্দুর আছে, তো সেই জন্য এই যে জামা কাপড়গুলো বাইরেই নিয়ে বসে পড়লাম। তো দিদি এসছিল, তো আমি তো বললামই যে দিদি এসছিল, দিদি অনেক কিছু পুচকুসোনার জন্য নিয়ে এসছে, তো সেগুলোই এখন আপনাদেরকে দেখাবো। আর দীপা এসছিল এর আগে, তো দীপা অনেক কিছু নিয়ে এসেছিলো, তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এর মধ্যে হয়তো দু একটা থাকলে থাকতে পারে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। আর বাকি তো দীপা ভিডিওতে আপনারা দেখেইছেন, দীপা অনেক কিছু নিয়ে এসেছিলো আমার জন্য, মায়ের জন্য, পুচকুর জন্য অনেক কিছু। তো আজকে যেগুলো দেখাবো সেগুলো দিদি যেগুলো নিয়ে এসেছিলো তো সেইগুলো। তো প্রথমেই একটা ফ্রক দিয়ে শুরু করছি। এই যে কি সুন্দর কিউট একটা ফ্রক, খুব সুন্দর। আর এটা না একটু মোটা মোটা কাপড়ের, বেশ সুন্দর, মানে শীতের জন্য একদম দারুণ জিনিস। তো সামনেটা এই যে এরকম, আর এই যে ফ্রকটার পিছনটা বোতাম দেওয়া রয়েছে। আর এখন যেটা দেখাবো সেটা না আরও সুন্দর, এই যে পুচকুর জন্য একটা সোয়েটার, এর সাথে প্যান্টও আছে, প্যান্ট দিয়ে সেট, খুব সুন্দর কাপড়টা এত ভালো। এই যে কালারটাও খুব মিষ্টি, খুব সুন্দর। এই যে মামা এসে বসেছে এখানে, ও দেখছে। আর এর সাথে বললাম না একটা প্যান্ট আছে, এই যে প্যান্টটা,
তাহলে এর প্যান্ট
তো এই যে প্যান্টটা
পরেছে।
পরেছে, ও প্যান্ট পরেছে।
হ্যাঁ,
তো এই যে এটাও নিয়ে এসছে,
প্যান্টটা
বা ওরই ভালো লাগছে টুপিটা। তো এই যে সাথে একটা টুপিও নিয়ে এসছে, একটা না দুটো টুপি নিয়ে এসছে।
একটা না তিনটা টুপি নিয়ে এসেছে।
এই যে একটা বাচ্চাদের জিনিস এত কিউট দেখতে হয়। এই যে টুপিটা, এই একটা টুপি, আর এই যে মাম্মামের হাতে ছিল একটা, এই যে একটা টুপি, এই যে দুটো টুপি।
এটা
আর এই যে একটা খুব সুন্দর গেঞ্জি, খুব মিষ্টি কালার, কালারটা খুব সুন্দর।
একদম
আর এটা বাচ্চাদের তো, আর এটা বাচ্চাদের পরানোর জন্য এই যে এই জায়গাটাতে দুটো বোতাম দেওয়া আছে, এটারও আছে। আর একটু আগে যেটা দেখালাম এই যে এটারও আছে, পরাতে সুবিধা হবে।
খুলে দেবে
আর এর সাথেও একটা প্যান্ট আছে, এই যে প্যান্টটা, এটাও সেট।
একদম।
আর এই যে তিন জোড়া মোজা। আর এই জামা কাপড়গুলোর মধ্যে এটাও রাখা ছিল, তো এটাও খুব সুন্দর দেখতে, মিষ্টি কালার একটা সোয়েটার, এর সাথে একটা প্যান্টও আছে। এটা দিয়ে গেছিল দীপা, এগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে এর সাথে এই যে প্যান্টটাও রয়েছে,
এটা না, অন্য পিঙ্ক কালারের।
খুব সুন্দর সোয়েটারটা। আর এই যে একটা উলের সোয়েটার, এটাও বেশ সুন্দর, অরেঞ্জ আর গ্রিন কালারের। তো এটা দিয়েছে আমার এক মাসি, কয়েকদিন আগে মাসি এসেছিল পুচকুসোনাকে দেখতে, তো তখন এটা দিয়ে গেছে। আর এই যে খুব সুন্দর দুটো তাওয়াল, এই তাওয়াল দুটো দীপা দিয়ে গিয়েছিল, এগুলো এখনো ইউজ করা হয়নি, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। তো যে আরও দুটো জিনিস আছে, তার মধ্যে একটা দিদির দেওয়া, দিদি নিয়ে এসেছিল, আর একটা দীপা নিয়ে এসেছে। এই যে,
কোথায় গেল?
তো এই যে বাড়ি,
কোথায় গেল? নিয়ে আসতে হবে।
তো যে পায়ের তোড়াটা দেখে সোনা আবার জিজ্ঞাসা করছে আমার নুপুর কোথায় গেল। তো যে পায়ের তোড়াটা নিয়ে এসছে দিদি, খুব সুন্দর, পুরোটাই বল দেওয়া, এই যে খুব সুন্দর ঝুনঝুন ঝুনঝুন করবে। তো দিদি সোনুর সময় মল দিয়েছিল, তো এবার একটু অন্যরকম, এটা একটু একটু বড় হলে পরতে পারবে, মল তো পরবেই। তো এটা খুব সুন্দর হয়েছে দেখতে, আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো দিদি নুপুর নিয়েছিল বলে দীপা আবার এই যে এক জোড়া বালা নিয়েছে, এটাও খুব সুন্দর।
পুনর্বেলা হলে এরকম হবে নাকি?
এই যে বালাটা, ধর সোনা ধর। এই যে এই বালা জোড়াটা দীপা নিয়ে এসছে, এটাও খুব সুন্দর, মানে ডিজাইনটা একটু নতুনত্ব, বেশ সুন্দর লাগছে দেখতে। দুটো জিনিসই খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
দিদি কই কই?
দিদি সারাদিন কোলে নিচ্ছে।
আচ্ছা, সেই জন্য দিদি তাকাচ্ছে এত।
আর ঠিক বোঝে ও কার কোলে এসেছি। তো যে পুচকুর পাপা চলে এসছে, এসে যে পুচকুকে কোলে নিয়েছে। পুচকুটা চুপ করে আছে।
নাকের হাতের মতন
উলি বাবালে। চু।
ও
হ্যাঁ, চু।
জল টিপে দিয়ে গাল এরম করে দেবো।
না না, থাক থাক, গাল টিপো না।
বাবা একটু বাজারে গিয়েছিল, বাজার থেকে যে মোমো নিয়ে এসছে, এই যে স্যুপ আর সস। মাম্মাম কি খাচ্ছ?
এটা মোমো রে, টমেটো,
টমেটো না সস?
Tomato sauce.
ভালো লাগছে? মাম্মাম তো মোমো খায় ঠিকই, তবে ভিতরের পুরটা খায় না, ও শুধু ময়দাটাই খায়।
হুম।
ভালো লাগে পুর ছাড়া? এই যে তো যেদিকে রাতের রান্না বান্না হচ্ছে, একদিকে দুধ জ্বালানো হচ্ছে আর একদিকে মা করছে একটু চিকেন। আজকে রাতে রুটি চিকেন রাতের খাবার।
বাবা ঠিক আছে।
বাবা শুয়ে আছে, সোনু ওদিকে একটু লেখাপড়া করছে, আর ছোট পুচকুটা ওর পাপার কাছে।
No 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 no.
তো যে রাত হয়ে গেছে, আমাদের শোয়ার টাইম হয়ে গেছে। আর এই যে মামাম সারাদিন বলবে বুনুকে একটু কোলে দাও, বুনুকে একটু কোলে দাও। এই যে বুনুকে কোলে নিয়ে সেই থেকে আদর করছে। একবার নিয়ে নিলাম, আবার বললো মামাম আমাকে আরেকটু দাও। এই যে দিয়েছি, সেই থেকে আদর করেই যাচ্ছে। আর আমাদের রায়ও তেমন, ও ঠিক বুঝতে পারে যে দিদির কোলে আছে, ও কিচ্ছু বলে না, বরং আরো হাসে। ও বুঝতে পারে যে আমি এখন দিদির কোলে আছি, দিদি আমাকে আদর করছে। আমাদের সোনু আদর করে আর ও ছোটটা আদর খায়। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।